প্রিয় ভাই ও বোন, সাবধান, আমরা বারবার আপনাকে সতর্ক করছি, ফেসবুক যেন আপনার ইমান আমল বরবাদের কারণ না হয়। আপনার হাত ও জবানকে নিয়ন্ত্রণ করুন, মানুষের দোষ ত্রুটির পেছনে পড়বেন না। আপনার দলকে সমর্থন করে না বলে কাউকে চোখ বন্ধ করে ইহুদি খ্রিস্টানের দালাল বলে বসবেন না। কেবল শত্রুতার বশে কাউকে বাতিল, গোমরাহ, মুনাফিক, কাফির, খারেজি ট্যাগ লাগাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। এবং কোনো নারী অপর কোনো নারীকেও যেন উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমানের পর মন্দ নামে ডাকা অতি মন্দ কাজ। যারা তাওবা করে না তারাই জালিম। সুবহানাল্লাহ।